আসসালামু আলাইকুম বাংলাদেশ টেলিভিশন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অধিবেশন অনুষ্ঠান ঘোষণায় আমি রওশন মোস্তফা শাওন আজ বৃহস্পতিবার দশই আষাঢ় চৌদ্দশো ছয় সাল নয় রবি আওয়াল চৌদ্দশো বিশ ও চব্বিশে জুন উনিশশো নিরানব্বই অনুষ্ঠান ঢাকা ও চট্টগ্রাম টেলিভিশন কেন্দ্র সহ সকল সম্প্রচার কেন্দ্র থেকে একযোগে প্রচারিত হচ্ছে

বাসায় ওর বান্ধবীর বাবা আমার বন্ধু লুঙ্গি পরেই তো যাবো কে বলছো তুমি অনেক সন্ধান করে কিনেছি অনুসন্ধান লুঙ্গি ঢল দেখে আসি অনুসন্ধান না আমার ঢল অনুসন্ধান

বাবা আমার বন্ধু লুঙ্গি পরেই তো কে বলছো তুমি অনেক সন্ধান করে কিনেছি অনুসন্ধান লুঙ্গি জল দেখে অনুসন্ধান অনুসন্ধান

আয়ুর্বেদী চিকিৎসক ও ডক্টর जोगেশ চন্দ্র ঘোষ এই দুয়ে মিলে মানবতার সেবায় একটি নাম সাধনা সাধনা তুমি সুচন্দ থেকে যার সুচনা সাধনা ও সদভয় মানুষের জন্য প্রাকৃতিক সেবা Fresh Gel. Feel the cardamom freshness. Add spice to your life. Fresh, fresh, fresh. Meryl Fresh Gel toothpaste. Feel its freshness. Make you smile. মির্জাপুর ডাবল চেম্বার টি ব্যাগ একটি টি ব্যাগে দুটি চেম্বার প্লাস্টিকের সিলিং দেওয়া সাধারণ টি ব্যাগ লিকার ছড়ায় দুদিক থেকে আর এই টি ব্যাগ লিকার ছড়ায় চারপাশ থেকে এতে হয় প্রাকৃতিক উপাদানে তৈরি কাগজের ব্যবহার তাই নিমেষে গাড়ি ভালো লাগে লবণ লাগাই দিব লবণ দিবা লবণের আবার রকম কি ভালো মন্দ দুটি আছে

ইলিশ মাসানিস এত জাপটা কি স্মৃদা মানিক বৈঠক খানের বাতি কেখান লাগাতো কি তামসা সব ফক ফকা ও মানিক কি বাতি লাগাইলি কে ফিলিপ আলো যাবো আসলে মাছের রাজা ইলিশ আর বাড়ির রাজা কিছু সজীবতা বিলীন হয় না সময় বদলে গেছে কিন্তু এখনো আছে সেই শুদ্ধতা প্রাকৃতিক উপাদান আধুনিক প্রযুক্তি আর মানুষের মমতা মিলে জুড়ি নিখা নারিকেলদের

শীতের শুষ্কতা প্রকৃতি বেড়ে দেন সজীনতা আগ্রতা হারায় টক হয়ে যায় কান্দু এই শুকনো পাতার মতো মেরিল রেসলিনের কোমল আবরণ ত্বককে রাখা Low the day, lonely nights. You are far away Try it dear Show that you care You say that you care As I predict, always be with you <laughs>

চোদ্দ আর শুনুনছি চমৎকার ডিজাইন ছবি সবচেয়ে তো আর স্পষ্ট কেন আছে ডবল স্পিকার রিমোট কন্ট্রোল মাল্টিসিস্টেম অটোভিডি ইনার আছে জানি জানি এক বছরের গ্যারেন্টি বলুন